শালা নিয়োগ দিলাম, সাওয়াল পালে এখনো আইলো না। ওইদিকে আমার বাড়ানোর সময় হয়ে গেল, দেখি কি করা যায়। পুরান ডাক বাদ দিলাম, এখন কম্পাউন্ডারের সার্কুলারও দিলাম, কিন্তু ইন্টারভিউ দিবে তো সাল পাল আসলো না এখনো। এদিকে আমার দাঁত খালি কিটমিট কিটমিট করতেছে, পান খাওয়া লাগবে আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একাই আছো নাকি বাপু?
না, বাইরে একজন দেখে আসলাম, সেটা এখন আপনার এখানকার কি না জানি না।
ও তোমাকে তো দলেরই লোক হবো, তা একটু সাইডে আইসো দেই আছে নাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি কি এত কি হলো বাবা আমার শোকে কি?
চলে নাকি?
না বাপু ওটা চলে না। তা ইয়া সাইডে সাইডে দাঁড়াও।
জি জনাব।
তা চেয়ারটা টেনে বসো, দাঁড়ায় আছো কেন?
ওঠেন।
এই রাহো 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 রাহো। এই এ তোমায় কিসের নিয়ে গেছো, কি দেখে আইছো, কি করো তুমি? তোমার তো কি জ্বালায় পড়লাম। আমি কইলাম চেয়ারটাই নিয়ে বসবে, তুমি আমাক ফেলা দাও, মুনিবের সাথে এসে ইয়ে করো। তোমার আর ইন্টারভিউ কি লেবু, আমার তো বোঝাই শেষ। তুমি ওই দিক যাও তো, আমার কাছে বসা লাগবে না, তুমি ওই দিক যাও যাও। তা বাপু তোমাকে আগে কিন্তু আমার একটা কম্পাউন্ডার আছিল, ওই জাল সার্টিফিকেট দিয়ে মানে চাকরি লিছিল আমার কাছে, ঠিক আছে? তা আমি সুদে খাইবার পারি, কিন্তু আমি কিন্তু ওই সঠিক নিয়মে চলি, বুঝছো না?
জনাব, আমি যাতে মাতাল হলে কিন্তু তালে ঠিক আছি। আপনার কাস্টমার গুদিয়ে ঢেল মারছিল, আপনার কম্পাউন্ডার কোনো প্রতিবাদ করছিল না, এর লিগে কাম থেকে বাদ দিচ্ছেন।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
শালা তো ভেজাল হয়ে গেল, এ তো মাতালের থেকেও বড় মাতাল, তাহলে ঠিক থাকলে কি হবো? ভেজাল হয়ে গেল, যাই হোক কোনো রকমে কাটাই আর কি করা। ও বাপু, তাহলে ওই তুমি এমনি সাইডতে গরোগা যাও, তুমি ধরো ইয়েতে আসাও, ঠিক আছে, মানে রিজার্ভে রাখলাম তোমাকে, জানাবো না তোমাকে, এই বেচারার ইন্টারভিউটাকে নিয়ে এলেই, ঠিক আছে?
ওকে জনাব, তাহলে আমি একটু সাইড থেকে সেবন করে আসি। ও
মাতালেক তারাইছি রে বাপু। তা তোমার যোগ্যতা কি কি কও শুনি।
জনাব, আমার সার্টিফিকেট একবারে অরিজিনাল সার্টিফিকেট আছে, আর দুই ক্লাস পড়লি বারে ফাইভ পাস করলাম।
আগেরটা তো জাল সার্টিফিকেট দিছিল, যাই হোক ওরার তো এই সব কিছুতেই সমস্যা। তা সার্টিফিকেটের দরকার নাই বাপু, সততা নিয়ে কাম করা পারবে কি?
সততার কথা আপনার চিন্তা করা লাগবে না, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
তা তোমার কথাবার্তা তো ভালোই লাগলো। আচ্ছা মনে করো তোমার চাকরি ফাইনাল, ঠিক আছে, এখন ওই কথা আর একটা গাড়ি কি চালাইবার পারো?
কি কন, ছোটবেলায় আকাশ দিয়ে বিমান চালাইছি, আর এটা তো কোনো মোটর সাইকেল, এটা তো কোনো বিষয়ই না।
তা কর্মে যাওয়া দেরি হয়ে গেল, তোমাকে ইয়ে লিতে লিতে তা এই লাও চাবি লাও, গাড়িলে বাড়াও, আমি আসি বাড়ির বাইরে, ঠিক আছে?
বস, এটা তো খোলে না।
এটা না তো, এটা ওই যে টিয়া পয়সা পাই দেওয়া পারে না, তাই নিয়ে এসে আটকা থুইছি। ওই যে ওই যে কাওয়াসাকি আমার, ওই যে হনে হনে যাও, ও ওইটা নিয়ে এসো, আমি আসি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি ব্যাপার সাগর, তুমি সভাপতির বাড়ির সামনে বসে আছো একা একা?
আরে মাতবার সাহেব যে আর ফোন না, সভাপতির বাড়ির সামনে চাকরির ইন্টারভিউ দিবে গেছিলাম। তা ইন্টারভিউ দিলাম, সভাপতি বললো যে একটু রিজার্ভে থাকো।
তাই এর লিগে আমি আবার বাইরে এসে একটু সেবন করতেছি।
ওগুলো চিন্তা ভাবনা বাদ দাও, সভাপতির পিছিয়ে ঘুরে কাজ হবে না নিয়ে। তুমি আমার কাছে আইসো, একটা ব্যবস্থা হয়ে যাবে। তুমি আজকের থেকে দেখা করো বিকেলে, তোমার জয়েন করাবো নি।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে আসো যাই, এখন ওইদিকে হাঁটি।
হ্যাঁ আই যাও, চলে যাও। আচ্ছা থামো বাপু, থামো থামো।
এর কাম সারছে, সপ্তাহ আবার আইছে ঘুরে, টাকা দেওয়ার কথা ছিল, জমাইছে।
শুক্রবার আসলে ঈদের দিন মনে হয়, কিন্তু এই কাস্টমার গাড়ি তাপে ঈদের দিন আর খায় না আমার। এ বাপু কি খবর?
খবর তো ভালো, টাকার ব্যবস্থা মোটামুটি করছি অর্ধেক। আর নতুন কম্পাউন্ডার নাকি এটা?
হ্যাঁ বাপু ওই লিসি, আগেরটা তো ওই জাল সার্টিফিকেট দিয়ে চাকরি লিছিল তো, আমি বাপু সলিড বুঝছাও, সুদ খালি কি হবো। তাই দেই খাতাটা বাইর কর, সপ্তাহ ইয়ে না টানলি তো ইয়ে হয় তাই না। আচ্ছা ঠিক আছে, ওই তাহলে অর্ধেক টিয়া দিবে যাবেন আর ওই ইয়ে করে তাহলে আজকে পুরাই দাও, ঠিক আছে। ওই ছোট বউ আবার ওই তেল সাবানের আবদার করছিল তো, তো লিয়ে যা দেবো নে, ভালোই হবো নে। তাহলে এই ইয়া ওই টিয়া গুনতি থাও, তুমি পানটা দাও, আমি পান খাই, মেলাক্ষণ ধরে পান খাওয়া হয় না। না বাবু দাঁড়াতে না টিয়া কোনো।
লাও বাপু, মেরি লাইফ বা সাবান, প্যারাশুট তেল আর আরে যে লাও টাকা লাও বাপু, এই সপ্তাহ হাফ দিলাম।
বাহ হুম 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 ঠিক আছে, তাহলে সপ্তাহে সপ্তাহে আসলে দিবে, মনটা ভালো থাকে, আসলে যে ছোট বউটা খুশি হবো নে। ঘুরাও ঘুরাও, ওই ওই যাবো।
কেবাটা ঠেহে এ সিটারও পলাইছে, কি করি বাবু? হন আজকে চিরুনি অভিযান চলবো, ঠিক আছে? আজ ধরাই লিখবো এক লাখ পঁচিশ হাজার টিয়া ভাই, এ সপ্তাহ আসলি ওই প্রায় তিরিশ হাজারই। খাতা হিসাব করবে না, লাও।
কোন দিক যাবো?
সম্ভবত বাজার আছে।
কাকা দোকান বন্ধ কে?
দোকান বন্ধ বাপু, সুদের টাকা মেকা লিখে এসে চাপ দিচ্ছে, এখন কি করবো? এদিকে ফাঁকে এসে বসে আছি, এখন সুদের টাকা তো প্রচুর চাপ, জীবন চলতেছে না বেটা।
তাতে দেড় ছেড়ে বলানি লাগবি। কাকা দেওয়া সুদখোর মনে আসতেছে নাকি?
তাহলে বাপু আমি এখন চলে যাই, তাও আসলে ঝামেলা করবি ওরা।
ওই দাও বাবু পলাইতেছে পলাইতেছে, ধরা লাগবে বুঝছাও, তাড়াতাড়ি নামো তাড়াতাড়ি নামো, ধর। এই বাপু আমার এই লুঙ্গি মুঙ্গি ব্যাগ খুলে গেছে বাপু, এত জোরে কেউ দৌড় মারে নাকি?
বাবু কি করবো এখন? কইছি কয়টা দিন দাও, সময় দাও আমার, তাও দাও না। এখন তোমার লেগে পলাইতেছি, আমি কোন মুখ যাবো এখন? তারপরে তোমরা যদি এভাবে করো আমি তো আর বাঁচি না।
ওর মান সম্মান থাকলো না। মসজিদের আমি সভাপতি, এলাকার একটা নামি গমিন লোক আমি, কি এক।
বাপু তুমি সুদে টেহার লাগে আমার কাছে যা করতে চাও তা করতেই চাও, ভালোই করতে চাও, আর করার মতো নাই, পলাই নাও তো বাঁচার বুদ্ধি নাই, তোমার লোকজন এসে ধরে ফেলায় আমার।
তা বাপু এটা তো বিহিতে আসা লাগবো নাকি?
এখন কি করবো বাপু, তোমাকে করছে আমি, আমার গরু আছে একটা বেঁচে টেছে, আমি আটের দিন তোমার টাকা পয়সা দেবো না, আর তাছাড়া কোনো উপায় নাই আমার।
তা ওই বেচা টেচা লাগবো না, ওই আমার ছোট বোর কোলে একটা ফুটফুটে ছাওয়াল হয়েছে তো, তাহলে ওই গরুটা দাও, আমি আগে মেরে দিই গা।
এখন গরুটা তোমাকে দেবো বাপু, দাম দর করা নাই, খালি এটাই সুদে টেহার লাগে তুমি এত চাপ দিতেছো, আমি বেঁচে তোমাকে টাকা দেবো, আমি কে তোমাকে গরু দেবো?
আচ্ছা বাপু আগে চলো তো যাই, তো দাম দর করবো নি, এটা দেখবো নি।
দামটা তাহলে আমার আমি ব্যাপারী দিয়ে দাম করাবো, আমি তোমাকে আমি এভাবে গরু দেবো না বাপু, তুমি যতই টাকা পাও আমার কাছে
আচ্ছা হইলো ব্যাপারে আছে বাপু, লও তুমি লও যাই।
ব্যাপারী দিয়ে দেখা তোমাকে আমি গরু দেবো, আমি বেঁচে টাকা দেবো, তুমি তুমি টাকার মালিক, সুদে টাকা এত এত গ্যাঞ্জাম করো না তুমি সুদে টাকা আমার হাতে।
আচ্ছা হইলো হইলো হইলো, আচ্ছা বাপু, আচ্ছা আচ্ছা হইলো, আচ্ছা বাপু আইসেন।
হ্যাঁ সুদে টাকা তোমরা কি লাগাইছো কি ভাব?
তা বাপুর গরু তো ভালোই স্বাস্থ্য আছে দেখতেছি। তাই আমিন, ওই গরুর দড়ি খোল।
তোমার গরু দড়ি দড়ি খুলতে হবে, তোমরা গরু ব্যাপারী আনা নেই, দাম দরকার নাই, তুমি টাকা পাইবে পাইবে, তুমি তো গরু খুলে নিয়ে যাবে কি কোন হিসাবে? তোমার বল বেশি হয়েছে নাকি?
এ বাপু, এ বাপু, গরুর যে চেহারা যে ওটা কি আবার তো গোটা ঠেয়া উঠবই না বাপু।
না উঠলে আমি বেচে দেবো, আর যদি তোমরা জোর করে নাও আমি তাহলে পরমাণিকের কাছে বিচার দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বিচারে দিও।
তোমরা গার জোরে কিরম পারো নিয়ে চলে যাও, আমি বিচার দেবো পরমাণিকের কাছে।
আচ্ছা তুমি দিও যাও।
আচ্ছা তোমরা নিয়ে যাও দেখি কিবা পারো।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ তোমরা লাও গরু নিয়ে যাও, আমি বিচার দেওয়া
এ তুই দড়ি খোল।
তোমরা নিয়ে যাও গরু।
একটা পান দাও, আমি চাই পান ও দেয় কি দাও, অত দেবো না, এটা পান খুলতে যদি এত সময় লাগে।
আসসালামু আলাইকুম পরমাণিক সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বল্টু, কেমন আছো?
এই যে আপনি মসজিদের সভাপতি সাহেব, ধরেন আমি সুদে টাকা নিয়েছিলাম কিছু, লেওয়াতে আমার গরু টরু সব টাইনে নিয়েছে, আমি সময় নিয়েছিলাম, সময় টময় কিছু মানে নাই, সে সম্পূর্ণ সময় টময় কোনো দেওয়া নাই, গরু আমার খুলে এলে চলে আসে। আমি বললাম যে বিক্রি করে আমি আপনি টাকা দিচ্ছি, সেগুলো মানতেছে না সে।
টাকার ব্যাপার এগুলাতে এরকম করা যাবে না, যে এর আগেও তার নামে ওই সভাপতি হিসাবে তো বিচার দিয়ে গেল একটা, আর একটা বিচার আছে, তাহলে দুইটা বিচার একবারে করে দেই।
আপনি যেটা ভালো হয় সেটা করে দেন, দেন সুদে টাকা আমি নিয়েছিলাম বেকারে পড়ে, কিন্তু সে গরু খুলে নিতে তো পারে না।
তাহলে তোমার সময় কখন হবে?
আপনি যখন সময় দেন তো ওই টাইমে
আগা আগামীকাল ওইটা এবং এইটা দুইটা একবারে বিচার করে দেই।
আপনি যেটা ভালো হয় সেভাবে বিচার করে দেন আমার।
ঠিক আছে, আমি তোমাকে সাগরে বলে দেবো, সাগরে ফোন দিলে তুমি চলে এসো।
আচ্ছা।
আচ্ছা।